বন্ধুরা, তো একটা জিনিস আপনাদের দেখাই, আমিও অনেকখানি জুম করে নিয়ে আসছি। দেখেন, ওই যে আমি যাদেরকে নিয়ে একটা ভিডিও বানাইতে চাইছিলাম, এই যে তারা স্বামী স্ত্রী উভয়ে দুজনই এই যে বিলের ভিতরে জালি দিয়ে মাছ মারতেছে। এই মাছগুলো বিকেলবেলা বিক্রি করবে। বিক্রি করে তাদের মনে করেন যে চাউল ডাউল এগুলা কিনে আইনা তারপরে খাবে। এই যে দেখেন জাল দিয়ে কিভাবে মাছ মারতেছে। তো যে জালটা দিয়ে আসলে খাওয়াইতেছে, এটা আসলে খুব পরিশ্রমী। জাল মাটি নিচ দিয়ে, মানে পানি একবারে নিচ দিয়ে খাওয়াইতে হয়, খাওয়ায় তারপর উপর দিকে তুলতে হয়, তোলার পরে তারপরে, হ্যাঁ, টানে তুলতে হয়, অথবা কাছার অথবা বাতর। আবার আমরা বাতর বলি, আর অন্যান্য এলাকায় কেউ বলে আইল, অনেক কিছুই বলে। এই মাছ উঠে মারান যায়। তো আসলে মানুষ কতটুকু অসহায় দেখেন। আসলে তারা স্বামী স্ত্রী যেখানে যায় তারা দুজন কিন্তু অসুস্থ। অসুস্থ হওয়ার পরে যে তারা দেখেন, মানে একটা সেকেন্ডের জন্য তারা বসে থাকে না, পরিশ্রম করে। ওই যে দেখেন, জালি আরেকটা খেয়াও দিয়ে আরেকটা তুললো। আমি আসলে ওর কাছে যাইতে পারতেছি না, দেখি একটু জুম করে আপনাদের দেখাই যাচ্ছি। পুরোটা বিলে যে দেখেন, বিলের ভিতরে ঘাসের ছায়া গেছে গা। তো বন্ধুরা, আমি তাদের কাছে এখন যাইতেছি, আসলে হাইটা যাইতে পারি না, তারপরেও আমি এই যে ধান ক্ষেতের ভিতর দিয়ে যাইতেছি। ক্ষেতের মধ্যে পচা মনে ধরছে গো। বাস উঠে ভাবি। তো তাদের কাছাকাছি আমি আইসা পড়ছি।
মিনুকা, তেমন তো মাছ আছে তো। বন্ধুরা দেখেন এই যে কিভাবে মাছ মারে, এই যে অনেকগুলা মাছ মারছে। আসলে জালটা ঢেকে রাখছে।
ওই কোনার মধ্যে যাও দেখি, মিন্নুর ওই কোনার মধ্যে যাও।
ওই যে পানার ভিতরে।
পানার মধ্যে যাও দেখি।
তো বন্ধুরা আসলে কি বলবো, এই যে দুইটা ব্যক্তি তারা সব সময় এত পরিশ্রম করে,
হ্যাঁ? উপরটা যাবো না নিচ দিয়ে যাবো?
এত পরিশ্রম করে তারা দুইজন মানুষ, তারা দুজনই অসুস্থ। আল্লাহ পাক তাদের হেদায়েত দান করুক, আল্লাহ সুস্থ রাখুক তাদের। আসলে কি বলবো, মানে এমন অর্থ এমন সহজ মানে ই নাই যে তারা ভালো একটা চিকিৎসা করবে, টাকা পয়সা নাই। তো বন্ধুরা আপনাদের কাছে এটাই অনুরোধ, এই যে দেখেন সারাদিন এই যেভাবে পরিশ্রম করে রোজ কামাই মানে যা করতে হয় আপনারা তো বুঝতেই পারতেছেন। তো কোনো হৃদয়বান ব্যক্তি যদি থাকেন তাহলে এই দুইজন মানুষের আপনারা সহযোগিতা একটু হাত বাড়ায় দিবেন, তাদেরকে একটু সহযোগিতা করবেন। তো বন্ধুরা স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে তাদেরই, তো সবাই একটু এই যে এই পাশে লাফ দিয়ে এসে বললো। তো বন্ধুরা আমি নাম্বারটা বলে দিই, আপনারা এই নাম্বারটা একটু ই করে নেন। তো নাম্বারটা হলো 01757269813। এটা হলো আপনার নগদ বিকাশ দুটাই। দয়া ধর্ম করে যে যা পারেন সবাই একটু সহযোগিতা হাত বাড়াই দেবেন ভাই। আসলে তাদের আমি বাড়িতে গেছিলাম, পাই নাই বিদায় যেখানে তারা আসছে মাছ মারতে, তারা অসুস্থ, মাছ মারতে আসছে, সেই কারণে এখানে ভিডিওটা বানাই নিলাম। তো বন্ধুরা দেখেন তারা আসলে অতটা সুস্থ না, আর কি বলবো, তারা তো আসলে দৈনিক কাজ করে খায়, তারা যে ই।
তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share করে দিবেন, ফলো দিয়ে দেবেন, অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো বন্ধুরা, আবারও বলতেছি 01757269813। হ্যাঁ, এটা হলো নগদ বিকাশ নাম্বার। যে যা পারেন সবাই একটু সহযোগিতা হাত বাড়ায় দেবেন আমার প্রাণপ্রিয় কলিজা ভাইরা, এই দুইটা মানুষের জন্য। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।